রাত দশটা পর্যন্ত আমাদের সাক্ষী নেওয়া হতো।
মানে একটি দল কেন নেবে এমনটি মনে হয়।
এ দেখুন বিএন না না ওটি উনি বলেছেন, আমি শুনেছি, আমি আপনাকে বলি,
না, এটা এবং এটা হতে পারতো না যে এটা দেশে এসে দেশে এসে সরকার এক দুদিনের মাথায় তো প্রধান উপদেষ্টা চলে আসছে।
দেখুন রাজনীতিতে আমরা অনেক কথা বলতে পারবো।
বিএনপি খুব সোচ্চার হয়েছে তার নিজের দলের বিশৃঙ্খলা বা কোনো অনিয়ম যদি হয়ে থাকে সেটার ব্যাপারে।
বিএনপি এবং অন্তর্বর্তী সরকার লন্ডন থেকে যৌথ বিবৃতি দিয়েছে, তা নিয়ে আপনারা একটু অসন্তোষ মনে হচ্ছে। আপনারাও বিবৃতি দিয়েছেন এর বিরুদ্ধে, কেন, কি সমস্যা কোথায়?
<laughs> সমস্যা কোথাও না, সমস্যাটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত বিষয়টা আমাকে, আপনাকে, সাধারণ মানুষকে কিন্তু অ্যাকোমোডেশনের মধ্যে রাখতে হবে। এটা সরকার এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। সেই জায়গাটা আপনি একটু খেয়াল করেন যে জামাতের অবজারভেশনটা কিন্তু ডেট নিয়ে না। জামাত বরাবরই বলে আসছে যে ইলেকশনটার জন্য বিচার, সংস্কার, জুলাই সনদ এগুলো গুরুত্বপূর্ণ। আপা একটু একটু আগে বলছিলেন যে জাস্টিস হারিড, জাস্টিস বারিড, কিন্তু আপারাই কিন্তু আবার বলবেন বা আমরাও বলি, আমাদের এই সতেরো বছরে আমরা শুনে আসছি যে তারা খুব চিৎকার করে আইনজীবীরা ওই সময়ের আর কি ফ্যাসিস্ট যারা ছিলেন বলতেন যে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, ঠিক আছে। এই কারণে রাত দশটা পর্যন্ত আমাদের সাক্ষী নেওয়া হতো এবং রাত দশটা পর্যন্ত সাক্ষী নিয়ে তেরাশি জনের সাক্ষী ছয় দিনে শেষ করে আমাদের সাড়ে পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে। তেরাশি জনের সাক্ষী ছয় দিনে শেষ করা হয়েছে। রাত নটা দশটা বাজে আমরা কোর্টের থেকে ফিরতাম তখন সাড়ে বারোটা একটা বাজত কাশিমপুরে। এগুলো নিয়ে আমাদের আইনজীবীরা সেভারাল টাইম স্ট্রাগল করেছেন, কোনো লাভ হয়নি। বলা হতো যে দ্রুত এসব সন্ত্রাসীদের রায় কার্যকর করতে হবে। তো আমি বলছি না যে ছয় দিনে তেরাশি জনের সাক্ষী নেওয়া হোক, আমি বলছি বা আমরা বলছি আমাদের বলা উচিত যে এই কার্যক্রমগুলো যত দ্রুত করা যায় ততটা এটা শক্তিশালী থাকবে, না হলে যতদিন যাবে এগুলো আমাদের দৃষ্টির বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় হচ্ছে যে ডেট নিয়ে যেটা বলছি যে আমাদের ফেব্রুয়ারি এবং এপ্রিল এটা দু মাসের একটা মাঝখানে ডিস্টেন্স, এটা পরীক্ষা, বর্ষাকাল, এ সমস্ত রমজান, এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু জিনিসটা আসছে। সুতরাং ডেট সংক্রান্ত প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে আমি একটা কথা খুব সিম্পলি বলি, যেমন আমরা ইউনিভার্সিটিতে দুই দলের সাথে কোনো ঝামেলা হয়েছে, ছাত্রদল, ছাত্রলীগ, শিবির, ভাইস চ্যান্সেলর প্রোগ্রাম ডেকেছে, ওকে, তো তিন দল বা দুই দলের সাথে আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ের মধ্যে সে বললো যে ঠিক আছে এবার মিটিং আমাদের শেষ হয়ে গেল। তো কি হবে তখন? হবে এটা যে ছাত্রদল ছাত্রদলের মতো একটা ব্রিফ করবে সাংবাদিকদের, শিবির শিবিরের মতো একটা ব্রিফ করবে, প্রশাসন তার মতো করে একটা ব্রিফ করবে। এখন ওখানে যদি ছাত্রদল, শিবির, প্রশাসন মিলে একটা ব্রিফ করে, তাহলে অন্য যারা থাকবে তাদের মধ্যে তো এই কনফিউশন তৈরি হওয়াটা খুব স্বাভাবিক যে তাহলে ভাইস চ্যান্সেলরের সাথে শিবিরের অথবা ভাইস চ্যান্সেলরের সাথে ছাত্রদলের সম্ভবত একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, না হলে তারা একসাথে ব্রিফটা করছে কেন? আর এটা তো বাংলাদেশের রাজনীতিতে এটা শুধু ব্যত্যয় না, বোধহয় ব্যতিক্রমই বলতে হবে যে একটা সরকার এবং একটা রাজনৈতিক দল। আমাদের বাংলাদেশে তো বহু ডায়ালগ হয়েছে, বহু সংলাপ হয়েছে, কোনো সংলাপে কি আমরা খেয়াল করেছি যে সরকার এবং কোনো একটা রাজনৈতিক দল অথবা সরকার এবং সব রাজনৈতিক দল মিলে কোনো একটা ব্রিফ হয়েছে? হয় নাই।
আচ্ছা, আমি একটু আপনাকে থামাই ত্রিশ সেকেন্ডের জন্য। আমি আমি আবার সরাসরি আশরাফ ভাইয়ের কাছে। আশরাফ, এটা কি কোনো সমস্যা দেখেন কিনা আপনি? যেহেতু
আমি কোনো সমস্যা দেখি না। এবং দেখুন, রাজনীতি হচ্ছে একটি প্রবহমান নদীর মতো, সেখানে অনেক ঘটনা ঘটবে যেটি অতীতে ঘটেনি। আমি বলবো লন্ডনে যেটি হয়েছে তার এক এক দেড় মাস আগে বাংলাদেশের যে অস্থিতিশীলতা আমরা দেখেছি, বিশেষ করে নির্বাচন কবে হবে, দেখুন নির্বাচনই তো গণতন্ত্রের মাত্র প্রাথমিক ধাপ, সেটি নিয়ে যদি আমরা পর্যুদস্ত হয়ে যাই, তাতেই যদি জাতি বিভক্ত হয়ে যায়, তাতে যদি ফ্যাসিবাদী শক্তি আবার ফিরে আসার শক্তি ফেরত পায়, তাহলে তো এটা দুর্ভাগ্যজনক হচ্ছিল। অন্তত নির্বাচনের দিন তারিখ বা মাসটি যদি ঠিক হয়, বাকি বিচার সংস্কার, এবং শুধু তাই না, আমরা কিন্তু এখানে মানুষের অধিকারের ব্যাপারটিও নিশ্চিত করতে চাই। নারীদের প্রতি যে সহিংসতা হচ্ছে বা হয়েছে সেটির ব্যাপারেও রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে।
না, কিন্তু তারা বলছে যে সেই মানে সিদ্ধান্তটি শুধু মানে একটি দল কেন নেবে, এমনটি মনে হয়
এ দেখুন বিএন না না ওটি উনি বলেছেন, আমি শুনেছি, আমি আপনাকে বলি,
এটা না, এটা এবং এটা হতে পারতো না যে এটা দেশে এসে দেশে এসে সরকার এক দুদিনের মাথায় তো প্রধান উপদেষ্টা চলে আসছে।
দেখুন রাজনীতিতে আমরা অনেক কথা বলতে পারবো, বিশেষ করে প্রতিদ্বন্দ্বিতার রাজনীতিতে। জামাত ইসলামী বিএনপির এখন প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক, এনসিপিরও এই দুটি দলের সাথে প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক। এখন বিবৃতিটি যৌথ হবে না একক হবে, বিবৃতিটি লন্ডনে হবে না ঢাকায় হবে, আপনি এগুলো বলতেই পারবেন, আপনারও কিন্তু যুক্তি আছে হয়তো, কিন্তু এটি ইতিবাচক হয়েছে কি হয়নি এইভাবে দেখেন। আপনি ধরে নেন আপনি একজন স্টেক হোল্ডার না, তাহলে আপনি কি বলবেন? আমার কাছে যেটি ভালো মনে হয়েছে, রাজনীতি গুণগত মানে একটি পর্যায়ে উপনীত হয়েছে। আগামীতে আমরা হয়তো এ থেকেও আরও উত্তরণ ঘটতে দেখতে চাই। তবে আমি তার সাথে একমত, অতীতেও কিন্তু সরকার যখন রাজনৈতিক দলগুলোর সাথে বসে যৌথ বিবৃতি, যৌথ ঘোষণা দিতেই পারত। এইবার নিশ্চয়ই কারো মাথায় বিষয়টি এসছে বা দুই পক্ষের মাথায় এসছে। আমার কাছে জিনিসটি সৌহার্দ্যপূর্ণ মনে হয়েছে এবং আমি তার তাৎক্ষণিক প্রতিক্রিয়া যেটি বুঝতে পেরেছি, গত সাত দিনে আপনি খেয়াল করে দেখেন পরিস্থিতি কিন্তু অনেকটাই শৃঙ্খলায় ফিরে এসছে।
মানে শৃঙ্খলা ফিরিয়ে আনা দেশের। হুম হুম
আমরা এখন বিচার সংস্কার নিয়ে কথা বলতে পারছি, নির্বাচনের তারিখ নিয়ে আর কথা বলতে হচ্ছে না।
হ্যাঁ, সেটাই মানে বিষয়টি যে যেহেতু বিএনপি রোডম্যাপটা বারবার চাচ্ছিল, একটা তারা এপ্রিল মানছিল না,
আমি আমি বলছি যে এই ডেট প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে দুটো জায়গায়। একটা হচ্ছে এটা এত তড়িঘড়ি বা এত তাড়াহুড়োর প্রশ্নটা কেন হচ্ছে, মানে যে ওখানেই একটা প্রেস ব্রিফিং করে এক টেবিলে বসে যার পদত্যাগ বিএনপি কয়েকদিন আগে চেয়েছিল সেই লোককে নিয়ে আমাকে ওখানে একটা প্রেস ব্রিফিং করতে হলো কেন? এবং সেই জায়গাটা কি সুন্দর হতো না? আমি বলছি যে মত দ্বিমতের প্রশ্ন যেটা আশরাফ কায়সার ভাই বলেছেন, that's good, কিন্তু সুন্দর প্রশ্নটা তো আমরা চাচ্ছি, সেই সুন্দরটা কি এটা হতো না যে দেশে এসে আবার একটু কৌশলগত কারণে কৌশলগত কারণে রাজনৈতিক দলগুলোকে একটু চা খাওয়ার কথা বলতো, ডাকতো, কয়দিন লাগতো, দুদিন লাগতো, এই কথাটা তিন দিন ডিক্লার।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, মানে আপনাদের দিক থেকে কোনো
একটু একটু মাহমুদুর একটা সেন্টেন্স বলি, আশরাফ কায়সার ভাই যেটা বলেছেন যে সাত দিন আমরা কি দেখছি, সাত দিন কিন্তু আমরা এটাও দেখছি এই ডিক্লারেশনের পরে রাজনৈতিক অঙ্গনে যারা মাঠ পর্যায়ের কর্মী হিসেবে কাজ করছেন তাদের মধ্যে কোনো কোনো একটা জায়গায় এই স্ট্যাটাসটা তৈরি হয়েছে যে আমরা অলরেডি বিজয় হয়ে গেছি, সুতরাং এখন আমি যা খুশি তাই করব। সেই কথা কিন্তু বলা হচ্ছে, ওসিকে বলা হচ্ছে, ডিসিকে বলা হচ্ছে যে আমাদের কথা মতো ডেট হয়ে গেছে, সো এখন আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা না শুনলে থাকতে পারবেন না। আমি তো মনে করি এই জায়গাটা প্রশমিত করার জন্য নিজ দলের পক্ষ থেকেও এই উদ্যোগটা নেওয়া উচিত ছিল। ওনাদেরই বলতে হতো বা বলতে পারলে ভালো হতো যে দেশে ফিরে রাজনৈতিক দলগুলোকে একটু ডাকেন, কথা বলেন, এইটাই ঠিক থাকবে। জাস্ট এই কথাটা তাদেরকে মেসেজটা কনভে করেন যে আমরা এপ্রিলে ছিলাম, হ্যাঁ যে আমরা এপ্রিলে ছিলাম, আমরা ফেব্রুয়ারিতে আসতে চাই।
মানে একটু আনুষ্ঠানিকতা করতে পারতো।
আমি শুধু একটি লাইন যোগ করি, এই লন্ডন বৈঠকের পরে যদি এরকম প্রতিক্রিয়া হয় মাঠ পর্যায়ে, গত আট মাসে মাঠ পর্যায়ে কি প্রতিক্রিয়া হয়েছিল? এই প্রতিক্রিয়া হয়েছিল যে বিএনপিকেও মাইনাস করে দেওয়া হচ্ছে। এখন নব্য শক্তি বাজারে চলে এসছে, তারা মানে যৌবন ফিরে পেয়েছে এবং বিএনপিকে কিছুটা বিযুক্ত রেখে কেউ কিংস পার্টি গঠন করেছে এবং কারো কারো আধিপত্য প্রশাসনে বেড়ে গেছে।
জি জি ছিল, আমার কথা ছিল।
এই প্রতিক্রিয়াও কিন্তু আমরা মাঠে দেখেছি।
একটু শুনে, বিএনপি চুপ করে বসেই আছে, একটু শুনি।
না, কারণ আমাকে সুযোগ দেওয়া হচ্ছে না, আমি আপনাকে ইশারা করছি তাও সুযোগ পাচ্ছি না।
জি জি জি
দেখুন, বলা যায় মাসুদ ভাই যেটা বলেছেন সেটা নিশ্চয়ই বলা যায় যে এটা কি হলে সুন্দর হতো, কিভাবে বললে আরেকটু বেশি মোর মানে পলিটিক্যালি কারেক্ট হতো, বলা যায়। তবে আপনি কি লক্ষ্য করেছেন যে এই বৈঠকটার পরে সারা দেশে এক ধরনের স্বস্তি ফিরে এসছে, এক ধরনের আশ্বাসের অবস্থা তৈরি হয়েছে পলিটিক্যাল এরিনার মধ্যে? এগুলোকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা গত নয় মাসে অস্থিরতা দেখেছি, সেটা অর্থনীতির ক্ষেত্রে যেমন সত্য, সামাজিক ক্ষেত্রে যেমন সত্য, রাজনীতির ক্ষেত্রেও একইভাবে সত্য। সেই অস্থিরতা অনেকটাই প্রশমিত হয়ে বাংলাদেশ এখন নির্বাচনমুখী হয়েছে। আপনি এই জয়েন্ট স্টেটমেন্টের সঙ্গে একমত নাই হতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, you have every right to disagree, কিন্তু একই সঙ্গে এটাও তো মানতে হবে যে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আপনি কিন্তু মাথায় রাখছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেটা ফেব্রুয়ারির এক তারিখ থেকে সতেরো তারিখের আগে, মানে রমজানের আগ পর্যন্ত, it could be any day. So আপনি ওইটা মাথায় রেখে আপনি আপনার দল গোছাচ্ছেন, আপনি আপনার প্রার্থী চূড়ান্ত করছেন, যারা প্রার্থী হচ্ছে তারা এলাকায় আরো সিস্টেম্যাটিক ভাবে যেতে পারছে। যেমন এই বৈঠকের আগ পর্যন্ত আমরা যারা প্রার্থী হতে চাই আমরা কিন্তু ঠিক সঠিকভাবে বুঝতে পারছিলাম না যে আসলে নির্বাচনটা কত দিনের মধ্যে হতে পারে। কারণ এটা যদি না থাকে, আপনার একটা রোড ম্যাপ যদি না থাকে, আপনি আপনার নিজের রোড ম্যাপ কিভাবে তৈরি করবেন?
হুম হুম কোন সময় ধরে আপনি টার্গেট করবেন?
দেশের রোড ম্যাপ, দলের রোড ম্যাপ যদি ঠিক না থাকে, আপনি আপনার পার্সোনাল রোড ম্যাপ তো আপনি তৈরি করতে পারবেন না। So we all were in dark. সেই জায়গা থেকে এই বৈঠকটার পরে আমরা বুঝতে পারলাম, জনগণও বুঝতে পারলো, দেশের মানুষ বুঝতে পারলো, রাজনৈতিক দলগুলো বুঝতে পারলো, যারা প্রার্থী হতে চায় তারা বুঝতে পারলো, কর্মী সমর্থকরা বুঝতে পারলো, সকলেই বুঝতে পারলো যে তাদের সামনে এখন কি করণীয়। আমার ভাই যেটি বলছেন আমি সেটার সঙ্গেও একমত। কিছু কিছু জায়গায় যে নানান বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না তা কিন্তু না, but it has nothing to do with the joint declaration. ওই জয়েন্ট ডিক্লারেশনের পর থেকেই কোনো কিছু নতুন করে স্টার্ট হয়েছে বিষয়টি তেমন নয়। বিএনপি কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে, আমি অন্য কোনো দলকে কিন্তু এখন আমি সেই পদক্ষেপগুলো নিতে দেখিনি। বিএনপি খুব সোচ্চার হয়েছে তার নিজের দলের বিশৃঙ্খলা বা কোনো অনিয়ম যদি হয়ে থাকে সেটার ব্যাপারে তারা দলগত ব্যবস্থা নিয়েছে। এবং ঈদের ঈদুল আজহার পরেই আমি দেখলাম যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তিনি বাধ্য করেছেন লোকাল লিডারদের যারা কিছু বিশৃঙ্খলা করেছে ঈদের সময় আইনগত ব্যবস্থা নিতে। কমিটি নিয়ে ঝামেলা হয়েছিল, নরসিংদীতে হয়েছিল, আরেকটা জানি কোথায় হয়েছে, এই দুটো জায়গায় উনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাধ্য করে, মানে উনি ওনার মানে লোকাল লিডারদের প্রতি এই ইনস্ট্রাকশন ছিল যারা বিশৃঙ্খলা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, এবং তিনজন চারজন অ্যারেস্টও হয়েছে।
আপা একটু থামাই।
সো এই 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 কাজগুলো এই কাজগুলোকে আমরা হাইলাইটেড হতে দেখি না, কিন্তু এই কাজগুলো বিএনপি ছাড়া অন্য কোনো দল করছে বলেও কিন্তু আমরা শুনি না।
না না, অন্য দলের বিরুদ্ধে এত অভিযোগও নাই, আমরা আমাদের কাছে যে পরিসংখ্যান আছে বড় দল, হ্যাঁ ঠিক আছে আপনি, হ্যাঁ
দেখুন, বিএনপি বিএন বিএনপি এত বড় দল যে আপনি বিএনপির সাথে এখন সেকেন্ড পার্টি হিসেবে আপনি কার কথা বলবেন?
আপনি কিন্তু এই যে পদক্ষেপগুলো আপনারা নিচ্ছেন, আপনাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিচ্ছেন, এর কোনো ফল কি আপনারা পাচ্ছেন?
জি।